শুভ দুপুর বন্ধুরা, শুভ দুর্গাষ্টমী। আজ দুর্গাষ্টমী, সবাইকে জানাই দুর্গাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। তো চলো আজ আমাদের বাড়ি কি কি রান্না হয়েছে দেখিয়ে দিই। সবার বাড়িতে যা হয় তাই হয়েছে, কিন্তু তরি তরকারিগুলো একটু আলাদা হয়ে থাকে। তো লুচি করেছি, এখানে আটা ময়দা মিশিয়ে করেছি বন্ধুরা লুচিটা আজকে। চাকা চাকা করে বেগুন ভাজা দিলাম, ছোলার ডাল, আলুর দম, এখানে বানিয়েছি সুজি, ধরবে না মনে হচ্ছে, একটুখানি এ করি। ব্যাঙ্গালোরের বিখ্যাত মৈসুর পাক, এটা হচ্ছে ব্যাঙ্গালোরের বিখ্যাত সুইট মৈসুর পাক। এটা হচ্ছে মৈসুর পাক নয় মনে হচ্ছে। তো এইগুলোই বানিয়েছি। আর একটা জিনিস আছে, তার জন্য আমি সুজিটা একটুখানি নামিয়ে দিচ্ছি বন্ধুরা, নাহলে দেওয়া যাবে না। এটাও একটা আলুর দম, এটা আমাদের বাড়ি এসেছে, আমার দেওররা দিয়ে গেছে। আমি বলেছিলাম, ওরা করেছে একটু কষা কষা, আমি করেছি একটু জল জল রেখেছি। তো এই আজকে আমাদের দুর্গাষ্টমীর দুপুরের খাওয়া দাওয়া কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।